প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা আমাদের বাসা, আর আমাদের বাসার সামনে বৃষ্টি এলে পানি আটকে যায়, তো মাটি ভরাইছি এই বছরে, বৃষ্টি এলে পানি আটকে যায়। তো চিন্তা করছি যে এই যে এনতে খুদাইয়া দেখেন, এই যে দেখেন এনতে খুদাইয়া আমি দেখাই, এদিকে এদিক দিয়ে পানিটা জমে যেত, ঠিক আছে, দেখতে পানিটা জমে যেত, এদিক দিয়ে রান্নাঘর, তো এনতে পানি যে জুড়িটা এবার দিয়ে কুবাইয়া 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 দিয়ে বানানো হয়েছে। আর বাসার ভিতরে যাতে পানি না ঢুকে এর লাগে সামনে ওয়া এই যে প্লাস্টারের মতো আর কি ঢালাই ডোলাই দিয়ে একটা সিস্টেম সিস্টেম করে দিচ্ছি, অন কাগজ দিয়ে করছি যাতে বৃষ্টি আইলে পানি না পড়ে। আর গাছ আছে দেখুন, আম গাছ, অনেকগুলো আম গাছ, এই যে আম গাছ, এই আম গাছগুলোর মধ্যে মনে করেন যে তেমন বলছে না, সেদিক দিয়ে আরেকটা আম গাছ, এই যে এই আম গাছটা বহুত দিন আগের, এক সময় আম গাছটার মধ্যে ভালো আম দিত, কিন্তু এখন গাছ মানে আহত হয়ে গেছে। আর এই দিক দিয়ে আপনারে এদিক দিয়ে কয়েকটা গাছ আম হয়েছে, এদিকে অল্প অল্প আমের বলতে আছে, আবার সেদিক দিয়ে যাচ্ছে, সেদিক দিয়ে আবার নারিকেল গাছ দেখছেন, সেটা আমরা আম রান্না। আর এই যে এনে মাটি রাস্তা তো সমান করতেছি, কারণ বৃষ্টি এলে পানির মধ্যে ভিজে যায়, ভিজে গেলে মনে হয় গাড়ি ঘুরে তুলতারি না, ভিডিও পরে করতে সমস্যা, গাড়ি বাড়তে লেগে বা খুঁজতে খুঁজতে চলে দেওয়া হয়েছে, পানিটা যাতে সেই জায়গা জমাতে হয়। আর ড্রেনটা পরিষ্কার করালে অবশ্য ভালো হইতো। আর দেখুন না, আমরা আমাদের আমার বাসার মধ্যে কি কি চাষ হয়, এই গাছ গুছ দিয়ে আসছে। এদিকে দেখুন না লাউ গাছ, এটা লাউ গাছ কোথায় খেলছি আর কি, মানে লাউ গাছ লাগানি হয়েছে, লাগানি হওয়ার পরে মনে হয় যে অনেক সময় চোখ টোক মারে, মানুষের চোখ টোক লাগে আর কি, লাউ গাছ নষ্ট হয়ে যায়। কিন্তু কড়ি গাছটা আছে, কড়ি গাছটা যখন বাসা আমরা প্রথম করছি না তখন এই কড়ি গাছ, ঠিক আছে। এই যে গাড়িটা দেখুন, কারণ এই গাড়িটা নিতে সমস্যা হয়, নেওয়ার লাগে সমস্যা হয়, দেখি আই গাড়িটা না গাড়ি রাখছি, নাহলে হেই না গাড়ি হলাম। এদিক দিয়ে আবার দেখুন না, মানে গ্রামের পরিবেশ তো বুঝুন না, এতে চার পাঁচটা হাঁস পালার ইচ্ছা আছে যে ডিম ডুম ফুলা বানা খাইবো, লাগে এদিক দিয়ে হাঁস পালা হয় দেখুন না, দুই থেকে তিনটা হাঁস আছে সর্বমোট, ঠিক আছে। আর অনেকে ভাববেন আমরা না যে আমরা না জানি কত বড় লোক, তেমন বড় লোক না, এটা হচ্ছে আমরা গোসলখানা, আমরা গোসল করি, এই গরিবের সংসার কি, মানে একটু কাজ টাজ করবাম এদিক দিয়ে জরুরি দিতে মানে পানি যাওয়ার একটা লাইন করা আর কি।
মাঝে মাঝে নিজের কাজ করলে খুব ভালো লাগে আর কি। লেভেল করতেছে আর কি, যাতে পানি বাসায় না উঠে। আমাদের হোসেনপুর বাজারে অনেকের এই সাইড দিয়ে অনেকের বাসাতে পানি ঢুকতে পারে, এর লাগে আগে মাটি মনে করেন যেন আরো এক হাত নিচে আছে, মানে এক হাত উপরে আনছি মাটি। এই হলো গরিবের বাড়ি ঘরে, এই যে এটা আমার বাসা, এটা গরিবের বাড়ি ঘরে রয়েছে আমাদের হোসেনপুর বাজার। হোসেনপুর বাজারের ভিতরে আমার বাসাটা পড়ছে। এনে আমার আমরা প্রায় এক দুই যুগ আগে বাসা করছিলাম, এনে করার পরে তখন এবার অনেক বাসা পরে করা হয়েছে না, তো দহরণ যাতে শীঘ্রই আমরা বাসাটা আমরা একটু ফাউন্ডেশন করতে পারি, এ আল্লাহর রহমতে আর কি। আমার আমার মা আগে আসেন, মারা গেছে। মারা যাওয়ার পরে বাসা আগে তো একটু নর্মাল আসি না, আবার একটু ঠিকঠাক করা হয়েছে। আবার আরেকজন আম্মা আছে আমার, আব্বার বিয়ে শাদী করা হয়েছে, আবার করানোর পরে আরেকজন আছে আম্মা। তো ওনারা নিয়ে আল্লাহর মতো ভালো আছি, সবাই দোয়া করবেন যাতে পরিবার ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারি আর কি। তো প্রতিদিনই আপনাদের প্রতিনিয়ত গ্রামের ভিলেজ ব্লগগুলো নিয়ে আসবাম আপনাদের মাঝে, গ্রামের নতুন নতুন ভিডিও। এটা আমার পরিবেশটা তো দেখাইলামই, কারণ গ্রামের নতুন নতুন পরিবেশ আপনারা দেখাইবাম। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।